দেখেন তো এগুলো কি নিয়েছি? হ্যাঁ, চাল নিয়েছি। চাল দিয়েও কি বিকেলের নাস্তা করা যায় বলুন তো? <laughs> আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আজকে চাল ভাজা দিয়ে আমরা বিকেলের একটা মজাদার নাস্তা খাবো, যেটা আমার ঘরে প্রায় চলে এবং এই জিনিসটা সবাই খুব পছন্দ করে। শুনতে একটু কেমন যেন লাগে না, চাল ভাজা দিয়ে বিকেলের নাস্তা? এটা অবশ্য হয়তো অনেকেই ট্রাই করেছেন বা অনেকের কাছে এটা নতুন লাগতে পারে। তো এই জিনিসটাও আমরা আগে খেতাম না, কিন্তু এই জিনিসটা আমরা অন্য জনের থেকে দেখেই খাওয়াটা শিখেছি এবং যখন আমরা নিজেরা করেছিলাম ঘরে অন্যেরটা দেখে, তো আমাদের কাছে তখন ভালোই লেগেছে। আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে চাল ভাজা দিয়ে কিভাবে মজাদার বিকেলের নাস্তা তৈরি করা যায়। চালটা তো আর কাঁচা কাঁচা এভাবে খাওয়া যাবে না, তাই চালটাকে আমি ভেজে নিচ্ছি। তো চালটাকে ভেজে তারপর আমরা বিকালের নাস্তা তৈরি করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ। তো আমার চাল ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি দুপুরে কিছু ভাত ছিল সেটা এখন গরম করব। তো আমি মাঝখান থেকে ভাতগুলো সরিয়ে নিলাম আর এখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আমি চুলায় এটা গরম করে নেব, যাতে এটা রাতে একটু গরম গরম খেতে পারি। আর বেশিরভাগ ভাত থাকলে আমি ভাত আর রান্না করি না, আমি এভাবেই গরম করে খাই। এতে আমার ভাতগুলো বেঁচে যায়, নষ্ট হয় না। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন। তো এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিলাম, সেই জন্য আমি চাল ভাজাগুলো এক সাইডে করে রাখছি, যেন অন্য কোনো প্লেটে না নিয়ে এটাতেই আমি করতে পারি। আর এই জিনিসটা আমার বাবা, আমার ফ্যামিলি সবাই খুব পছন্দ করে। আমার বাবার একটু বৃষ্টি হলে যদি আমার আম্মু তাকে চাল ভাজা আর কাঁঠালের বিচি এইগুলো ভেজে দেয়, তাহলে অনেক মজা নিয়ে খায়। ছোটো থেকেই দেখে আসছে আমার বাবা এই জিনিসগুলো খুব পছন্দ করে, চাল ভাজা আর কাঁঠালের বিচি ভাজা। তো আমি আমার কাটাগুলো শেষ হয়ে গেছে, এখন আমি এগুলো সব কিছু মাখিয়ে নিচ্ছি। আর আমরা এটা ওভাবেই মাখাচ্ছি যেটা আমার নর্মালি যেটা আমরা মুড়ি মাখা খাই, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে আমরা তো এমনিও তো মুড়ি মাখা খাই, আর এখানে মুড়িটার জায়গায় এটা এখানে চাল ভাজাটা ইউজ করা হচ্ছে। তো এই জিনিসটা আমাদের কাছে অনেক ভালো লাগে। দেখেন কালারটাও অনেক সুন্দর লাগছে টমেটোর সাথে যখন এগুলো মেশানো হয়েছে, তো অনেক সুন্দর লাগছে। তো আমার ছেলে খাচ্ছে আর হাত দিয়ে দেখাচ্ছে যে অনেক মজা হয়েছে। তো আমরা জিনিসটা খাচ্ছি, একটু ঝাল ছিল কিন্তু ভালো ছিল, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এই জিনিসটা আমি অনেক দিন পরেই করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ট্রাই যারা না করেছেন একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আশা করি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।